আসসালামু আলাইকুম। আমার অত্যন্ত কাছের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে দুটি আইন নিয়ে আলোচনা করব, ছোট্ট দুটি আইন। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012, নিয়ন্ত্রণ বানানটি ঠিক করে লিখতে পারিনি, আপনারা একটু সংশোধন করে নেবেন। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 এবং যৌতুক নিরোধ আইন 2018। প্রতিদিনের মতোই শিরোনাম পাঠ করছি। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 সালের 9 নম্বর আইন। এই আইনটি হচ্ছে সমাজের সামাজিক প্রেক্ষাপট, সমাজের অবস্থান, এই সামাজিক প্রেক্ষাপটের ধর্মীয় বিবেচনায়, সামাজিক বিবেচনায় পর্নোগ্রাফি যে লাগামহীন বিস্তর, এটিকে নিয়ন্ত্রণ করার জন্য এই আইনটি মূলত করা হয়েছে। এই আইনের আমরা 2, 4, 5, 6, 7, 8, 13 ধারা নিয়ে আলোচনা করব। তো 2 ধারা রয়েছে সংজ্ঞা, 4 ধারা রয়েছে পর্নোগ্রাফি সংরক্ষণ, বাজারজাতকরণ ইত্যাদি নিষিদ্ধ, 5 ধারায় রয়েছে তদন্ত, 6 ধারায় রয়েছে তল্লাশি, জব্দ ইত্যাদি, 7 ধারায় রয়েছে বিশেষজ্ঞের সাক্ষ্যগত মূল্য, 8 ধারায় রয়েছে দণ্ড, 13 ধারায় রয়েছে মিথ্যা মামলা, অভিযোগ দায়ের ইত্যাদির দণ্ড। তা আমরা একটু বিস্তারিত চলে যাই। সংজ্ঞা: বিষয় বা প্রসঙ্গের পরিপন্থী কোনো কিছু না থাকলে এ আইনি অপরাধ অর্থ এই আইনের অধীন কোনো সংগঠিত অপরাধ। 2 এর গ বলা আছে পর্নোগ্রাফি। পর্নোগ্রাফি অর্থ একে বলছে যৌন উত্তেজনা সৃষ্টিকারী কোনো অশ্লীল সংলাপ, অভিনয়, অঙ্গভঙ্গি, নগ্ন অনগ্ন নৃত্য, চলচ্চিত্র, ভিডিও চিত্র, অডিও ভিজুয়াল চিত্র, স্থির চিত্র, গ্রাফিক্স বা শৈল্পিক উপায়ে কোনো প্রদর্শনযোগ্য কোনো শৈল্পিক মনুমেন্ট কিংবা ভাস্কর্য। দুয়ে বলছে উত্তেজনা সৃষ্টিকারী অশ্লীল বই, সাময়িকী, কল্পমূর্তি, মূর্তি, ভাস্কর্য, কার্টুন বা লিফলেট। এখন আমরা পর্নোগ্রাফি বলতে পর্নোগ্রাফির সাথে সবাই কম বেশি পরিচিত। যারা অ্যাডাল্ট তারা সকলেই পর্নোগ্রাফি বিষয়টি বুঝে। পর্নোগ্রাফি শুনলে আপনারা মনে করবেন যে এই যে এখন বর্তমানে উর্ফি জাভেদ এই নগ্ন ড্রেস পরে টরে বের হয়, বেশ ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে পর্নোগ্রাফি বোধহয় উর্ফি জাভেদ নিজে, কিংবা সানি লিওন এই মনে হয় পর্নোগ্রাফি। আসলে বিষয়টি কিন্তু এমন না। এখানে পর্নোগ্রাফির কথা বুঝিয়েছে একে বলছে যে যৌন উত্তেজনা সৃষ্টিকারী কোনো অশ্লীল সংলাপ, এটিও পর্নোগ্রাফি। অভিনয়, অঙ্গভঙ্গি, নগ্ন নৃত্য, নগ্ন চলচ্চিত্র, ভিডিও চিত্র, স্থির চিত্র, অডিও যে সাউন্ড, গ্রাফিক্স কিংবা ধারণকৃত বা প্রদর্শনকৃত শৈল্পিক যার শিক্ষাগত কোনো মূল্য নেই। আর দুয়ে বলছে যে যৌন উত্তেজনা সৃষ্টিকারী অশ্লীল বই। আপনি দেখবেন যে অশ্লীল বই আছে, সাময়িকী আছে, কিংবা ভাস্কর্য, অনেক দেশে নগ্ন ভাস্কর্য রয়েছে, কল্পমূর্তি, মূর্তি, কার্টুন বা লিফলেট, এগুলো সবই পর্নোগ্রাফির আওতাভুক্ত। চার ধারায় বলা আছে ছোট্ট একটি আইন, আপনারা খুব আজকে ক্লাসে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তা আমরা দুই ধারার সঙ্গে মনে রাখতে পারবো ইনশাল্লাহ সবাই, যে দুইয়ের গয়ে বলছে পর্নোগ্রাফি, পর্নোগ্রাফি যদি সংজ্ঞা আসে দুইয়ের গয়ের এক এবং দুইয়ের। চার ধারায় বলছে যে পর্নোগ্রাফি সংরক্ষণ, বাজারজাতকরণ ইত্যাদি নিষিদ্ধ। পর্নোগ্রাফি উৎপাদন, সংরক্ষণ, বাজারজাতকরণ, বহন, সরবরাহ, ক্রয়, বিক্রয়, ধারণ, প্রদর্শন করা যাবে না। এটি বাংলা কথা, আমরা বুঝি না এমন কোনো এখানে ওয়ার্ড নেই। আমি আবার আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি, একাধিকবার এই কারণে পড়ে শোনাচ্ছি যে আপনারা যদি শুনে রাখেন, যাতে আপনাদের এর মধ্যে থেকে কোনো কোশ্চেন হলে, এমসিকিউ হলে অন্তত আপনাদের খেয়ালে আসে। পর্নোগ্রাফি সংরক্ষণ, বাজারজাতকরণ নিষিদ্ধ। চার দ্বারা বলছে যে পর্নোগ্রাফি উৎপাদন, সংরক্ষণ, বাজারজাতকরণ, বহন, সরবরাহ, ক্রয়, বিক্রয় এবং প্রদর্শন এগুলো করা যাবে না। পাঁচ ধারায় এসে তদন্ত, পাঁচ ধারায় পর্নোগ্রাফির তদন্ত। পাঁচের ক্লোজ একে বলছে যে এই আইনের অধীনে সংগঠিত কোনো অপরাধ তদন্তের ক্ষেত্রে সাব ইন্সপেক্টর বা তার সমপর্যাদার নিম্নে নয় এমন কোন তদন্তকারী কর্মকর্তা ফৌজদারি কার্যবিধির বিধানাবলী অনুসরণ করে তদন্ত করবেন। তাহলে যদি পর্নোগ্রাফি আইনের তদন্ত প্রক্রিয়া আসে, তদন্ত প্রক্রিয়া অবশ্যই এমসিকিউ আসতে পারে আপনাদের, যে পর্নোগ্রাফি আইন কোন পদমর্যাদার পুলিশ কর্মকর্তা তদন্ত করবেন, সাব ইন্সপেক্টর বা তার সমপদমর্যাদার কোন তদন্তকারী কর্মকর্তা ফৌজদারি কার্যবিধির বিধানাবলী, অর্থাৎ ফৌজদারি কার্যবিধিতে যেভাবে তদন্তের বিধান রয়েছে সেই বিধান অনুসরণ করে তিনি তদন্ত করবেন। আর পাঁচের দুয়ে আছে এই আইনের অধীনে সংগঠিত কোনো অপরাধ তদন্তের সময়সীমা হবে 30 কার্য দিবস। পর্নোগ্রাফি আইনের তদন্তের সময়সীমা 30 কার্য দিবস। যুক্তিসঙ্গত কারণে 30 কার্য দিবসের মধ্যে যদি তদন্ত কার্য সম্পাদিত না হয়, সম্ভব না হয়, সেক্ষেত্রে আদালতের অনুমোদন ক্রমে 15 কার্য দিবস সময় বৃদ্ধি করা যাবে। তাহলে দুয়ে বলছে যে 30 কার্য দিবসের মধ্যে সম্পন্ন করতে হবে তদন্ত, আর তদন্ত করবেন সাব ইন্সপেক্টর পদমর্যাদা বলছে একে। তিনে এসে বলছে যে উপধারা 2 উল্লিখিত সময়সীমার মধ্যে যুক্তিসঙ্গত কারণে কোনো তদন্ত কার্য সমাপ্ত করা না হলে আদালতের অনুমোদন ক্রমে অতিরিক্ত আরো 30 কার্য দিবস বৃদ্ধি করা যাবে। যদি যৌক্তিক কোনো কারণ থাকে সেক্ষেত্রে 3 উপধারায় বলছে যে আরো 30 কার্য দিবস সময় বৃদ্ধি করা যাবে। তাহলে 5-এ আমরা কি জেনেছি? 5-এ জেনেছি যে 5-এর ক্লোজ 1-এ তদন্ত করবেন সাব ইন্সপেক্টর পদমর্যাদার কোনো কর্মকর্তা এবং তার সমমর্যাদার কোনো কর্মকর্তা। 2-এ বলছে যে তদন্ত করার জন্য তিনি 30 কার্য দিবস সময় পাবেন এবং যুক্তিসঙ্গত কোনো কারণ যদি থাকে তাহলে এই 30 দিনে সম্ভব না হলে পুলিশ সুপার বা সমমর্যাদার কোনো অফিসারের অনুমোদন ক্রমে 15 দিন বাড়ানো যাবে। কি বলছে কি 2-এ। আর 5-এর ক্লোজ 3-এ বলছে যে এই পুলিশ সুপারের দেয়া 15 দিন এবং তার প্রাপ্য 30 দিন, এই 45 দিনের মধ্যেও যদি তার তদন্ত কার্য সম্পন্ন না হয় সেক্ষেত্রে 5-এর ক্লোজ 3 অনুযায়ী আদালতের অনুমোদন ক্রমে আরো 30 কার্য দিবস বর্ধিত করা যাবে। আমি একবারই বলছি যে আপনারা যদি ক্লাসটি মনোযোগ সহকারে শুনেন আপনাদের আর বাসায় পড়তে হবে না। তা আমাদের 5 ধারা শেষ হলো। এরপরে রয়েছে তল্লাশি, জব্দ ইত্যাদি। এখন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ এবং তদন্তের সময়সীমা যেটা দেওয়া,
এই বাতি ভাই
স্যার, আনমিউট করে নেন স্যার।
আসলে শিক্ষা হবে না, কবে যে আপনাদের শিক্ষা হবে তাও জানি না। আমি আপনাদেরকে মিউট করিনি, তার মানে আপনারা কি কথা বলবেন ক্লাসের মধ্যে? এই দুই একজনের কারণে অনেকের সমস্যা হয়। আচ্ছা, এখন দেখি কত কথা বলতে পারেন, মিউট করে দিয়েছি। 6 ধারা বলছে তল্লাশি, জব্দ ইত্যাদি। 5 ধারা যখন তদন্তের সময়সীমা পাওয়া গেল এবং কোন পদমর্যাদার ব্যক্তি তল্লাশি করবে এটাও পেয়ে গেলাম। 6 ধারায় তদন্ত করতে গিয়ে তল্লাশির কার্যক্রম এসেছে। 6 ধারায় তাহলে জানলাম কি আমরা তল্লাশি। তল্লাশি কিভাবে করবেন? পুলিশ সাব ইন্সপেক্টরের নিম্নে নয় এমন কোন কর্মকর্তা সরকারের নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত উপযুক্ত ব্যক্তি কর্তৃক ফৌজদারি কার্যবিধিতে বর্ণিত বিধানাবলী অনুসরণ করে অপরাধী ব্যক্তিকে তাৎক্ষণিক গ্রেপ্তার বা পর্নোগ্রাফি সরঞ্জাম উদ্ধারের ক্ষেত্রে তল্লাশি কার্য পরিচালনা করবেন। তাহলে 6-এর ক্লোজ একে বলছে সাব ইন্সপেক্টর পদমর্যাদা বা তার সমকক্ষ কর্মকর্তা কিংবা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো কর্মকর্তা ফৌজদারি কার্যবিধিতে যেভাবে অনুসরণ করে তল্লাশি করেন, কিভাবে কার্যবিধিতে তল্লাশি করেন, সাক্ষী ডাকেন, সাক্ষীদের উপস্থিতিতে নিজেদের শরীর দেহ তল্লাশি করান, তারপরে এই জায়গাটি কর্ডন করে রাখেন এবং জব্দ তালিকা করেন, মালামাল পাওয়া যায়নি যদি এমন হয় সেই ক্ষেত্রে জব্দ তালিকা করেন, লাইক ফৌজদারি কার্যবিধি, লাইক সিআরপিসি, সেখানে যেভাবে কার্যক্রম সম্পন্ন করবেন এখানেও কিন্তু ঠিক সেম ভাবেই করবেন।
তো 6-1 সাব ইন্সপেক্টর বা সমমর্যাদা পুলিশ কর্মকর্তা কিংবা সরকার কর্তৃক নির্ধারিত অন্য কোনো কর্মকর্তা এই তল্লাশি কার্য পরিচালনা করবেন। দুয়ে এসে বলছে 6-এর তল্লাশিকালে জব্দকৃত সফট কপি, রূপান্তরিত hard copy, CD, VCD, DVD, computer বা অন্য কোনো ডিভাইস, অ্যাক্সেসরিজ, মোবাইল ফোন বা উহার যন্ত্রাংশ, অপরাধ সংগঠনে ব্যবহৃত কোনো যন্ত্র, যন্ত্রাংশ, সরঞ্জাম, ইলেকট্রিক উপায়ে ধারণকৃত কোনো তথ্য বা মেমোরি ইত্যাদি আদালতে সাক্ষী হিসেবে ব্যবহার করা যাবে। দেখেন এখানে অনেকগুলো মালামালের কথা বলা হয়েছে। তল্লাশি গেলে আপনি পর্নোগ্রাফি আইনে কি কি বিষয় জব্দ করতে হবে সেই বিষয়গুলো বলা রয়েছে। তল্লাশি গেলে জব্দকৃত সফট কপি, অর্থাৎ যে পর্নোগ্রাফিটি ধারণ করা হয়েছে সেটির সফট কপি, রূপান্তরিত যদি হার্ড কপি হয়, প্রিন্ট করা কোনো কপি হয়, সিডি যদি থাকে, ভিসিডি থাকে, ডিভিডি থাকে, কম্পিউটার কোনো ডিভাইসে থাকে, পেন ড্রাইভে থাকে, বা মোবাইল ফোন বা ওর কোনো যন্ত্রাংশ বা মেমোরি কার্ড, এই জায়গাগুলোতে যদি থাকে, কিংবা কোনো চৌকি, কোনো ইয়ার যে পর্নোগ্রাফির কাজে ব্যবহৃত কোনো স্থান, সেই স্থানের যদি কোনো খাট বা এমন কোনো যে চৌকি পাতানো যেটা পর্নোগ্রাফির কাজে ব্যবহার করা হয়েছে, এই সব বিষয়গুলো তল্লাশি করা যাবে, তল্লাশি করতে হবে। আর 6-3 ধারায় বলা আছে, এই আইনের অধীনে সংগঠিত কোনো অপরাধ তদন্তকালে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বা সরকারি কোনো উপযুক্ত কর্তৃপক্ষ, mobile operator, internet service provider, বৈধ ভিআইপি সার্ভিস প্রোভাইডার সহ সরকারের নিকট থেকে লাইসেন্স প্রাপ্ত কর্তৃপক্ষের নিকট স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসেবে সংরক্ষিত তথ্য, তদন্তকালে কর্মকর্তা কর্তৃক সংগৃহীত কোনো তথ্য আদালতে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ এই বিটিআরসি কর্তৃক দেয়া কোনো তথ্য, তারপরে হচ্ছে যে কোনো সরকারি বা বেসরকারি লাইসেন্স বা অনুমোদনপ্রাপ্ত কোনো কর্তৃপক্ষের নিকট থেকে স্বাভাবিক প্রক্রিয়ায় অংশগ্রহণকৃত কোনো তথ্য অথবা তদন্তকারী কর্মকর্তা কর্তৃক সংগৃহীত বিশেষ তথ্য আদালতে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ এই যে পর্নোগ্রাফি উৎপাদন, প্রক্রিয়াজাত, বাজারজাতকরণ, ধারণ, প্রদর্শন করা হলো, সেটির যদি কোনো ডকুমেন্ট কোনো বিটিআরসি থেকে, অর্থাৎ Bangladesh telecommunication regulatory commission বা অন্য কোনো সরকারি বেসরকারি সংস্থা যদি এটি দেয়, আপনি কি মনে করছেন যে আপনি মোবাইলে দেখছেন কোনো পর্নোগ্রাফি বা আপনার মোবাইলে রয়েছে, এটি আর পৃথিবীতে কেউ জানে না, এটা আপনি খালি জানেন, আপনি ভুলের জগতে রয়েছেন। আপনার মোবাইলের আইপি নম্বরে আপনি কি কি করছেন সব রয়েছে, আপনার কোন সময় কতটা, কোন টাইমে কোন লিঙ্কে প্রবেশ করে আপনি কোন ছবি দেখেছেন বা আপনার ফোন দিয়ে কোন ছবি দেখা হয়েছে কিংবা আপনার কম্পিউটার দিয়ে কোন ছবি দেখা হয়েছে বা শো করা হয়েছে, এগুলো কিন্তু সবই আইপিতে থাকে, ইন্টারনেট প্রোটোকল থাকে। তো সেই বিষয়গুলো সাক্ষী হিসেবে আদালতে ব্যবহৃত হবে। এটি বলা আছে 6+3-এ। 7 ধারায় বলা আছে বিশেষজ্ঞের মতামতের সাক্ষ্যগত মূল্য। এই আইনের অধীনে সংঘটিত কোনো অপরাধ তদন্তকালে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদপ্রাপ্ত কারিগরি বিশেষজ্ঞ অথবা সমস্ত প্রক্রিয়ায় উপর অপরাধ সংঘটিত হয়েছে সমস্ত বিষয় সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কারিগরি বিভাগের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ অথবা সরকারের নিকট হতে লাইসেন্স বা অনুমোদনপ্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠান এই সনদপ্রাপ্ত ব্যক্তিবর্গের নিকট থেকে প্রাপ্ত মতামত বিশেষজ্ঞের মতামত হিসেবে আদালতে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে। তাহলে 7 ধারায় বলা আছে এই পর্নোগ্রাফির বিষয়ে বিশেষজ্ঞের মতামত কে দিবেন সেই কথা বলা আছে কারিগরি বিশেষজ্ঞ, অর্থাৎ যিনি এই বিষয়ে জ্ঞান অর্জন করেছেন এবং সরকার বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বিভাগের দায়িত্বে নিয়োজিত ব্যক্তি বা সরকারের নিকট হতে লাইসেন্স বা অনুমোদনপ্রাপ্ত বেসরকারি কোনো প্রতিষ্ঠান যিনি দায়িত্বে নিয়োজিত রয়েছেন তিনি এই মতামত আদালতে দিতে পারবেন বলে গণ্য হবে। এটি বিভিন্ন মতামতের বিভিন্ন বিষয় রয়েছে। অর্থাৎ ধরেন যে আগ্নেয় অস্ত্রের উপরে একজনের মতামত দিবেন, কিংবা ব্লাডের উপরে মতামত দিবেন, কিংবা সিমেন্সের উপরে মতামত দিবেন, কিংবা ডিএনএ অন্য কোনো অর্গানের উপরে বা অন্য কোনো বিষয়ের উপরে মতামত প্রদান করবেন। এটি কিন্তু আমি ওই শাখায় কাজ করি বলে আমি দিতে পারবো এমনটি কিন্তু নয়। ওখানে কিন্তু একটি নিয়ম রয়েছে যে কমপক্ষে এই শাখায় 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তিনি এই কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে তিনি মতামত প্রদান করতে পারবেন এবং সেই মতামত আদালতে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্যতা থাকবে, ইত্যাদি ইত্যাদি। সবাই মনে রাখবেন 8 ধারায় দণ্ডের কথা বলা রয়েছে। 8 ধারা কি? দণ্ড। এই পর্নোগ্রাফি আইনের শাস্তির বিধান 8 ধারা। 8-এর 1-এ বলছে কি, কোনো ব্যক্তি পর্নোগ্রাফি উৎপাদন করলে, উৎপাদন করার জন্য চুক্তি করলে বা কোনো নারী পুরুষ শিশুকে অংশগ্রহণ করতে বাধ্য করলে বা কোনো নারী পুরুষ প্রলোভনে অংশগ্রহণ করে জ্ঞাতে অজ্ঞাতে স্থির চিত্র, ভিডিও চিত্র, চলচ্চিত্র ধারণ করলে তিনি এই অপরাধ করবেন এবং 7 বছর সশ্রম কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। তাহলে 8-এর 1-এ বলছে যে পর্নোগ্রাফির শাস্তি কি শাস্তি? যদি কোনো ব্যক্তি এই পর্নোগ্রাফি উৎপাদন করে এবং উৎপাদন করার জন্য চুক্তিবদ্ধ হয় এবং কোনো নারী বা পুরুষ বা শিশুকে অংশগ্রহণ করতে বাধ্য করে, নারী বা শিশুকে প্রলোভন দেখিয়ে তাকে জ্ঞাত বা অজ্ঞাতে তার দেখায় বা না দেখায়, স্থির চিত্র ধারণ করে, ভিডিও চিত্র ধারণ করে বা চলচ্চিত্র ধারণ করে, তাহলে তিনি এই 8-এর 1 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবে। অর্থাৎ পর্নোগ্রাফি উৎপাদন করার জন্য যদি উৎপাদন করে, সেই উৎপাদনের জন্য যদি কোনো ব্যক্তি কোনো শিশু বা নারীকে বা কোনো ব্যক্তিকে বাধ্য করে, এবং সেটি জ্ঞাত হতে পারে অজ্ঞাত হতে পারে, জ্ঞাত বা অজ্ঞাত সাথে যদি স্থির চিত্র, ভিডিও চিত্র, চলচ্চিত্র ধারণ করে, তাহলে 8-এর 1 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবেন। 8-এর 2 বলা আছে, কোনো ব্যক্তি পর্নোগ্রাফির মাধ্যমে অন্য কোনো ব্যক্তির সামাজিক মর্যাদা হানি করলে বা ভয়ভীতি প্রদর্শন করলে কিংবা অর্থ আদায়ের জন্য যদি কোনো সুবিধা আদায় করার জন্য কোনো ব্যক্তির জ্ঞাত অজ্ঞাত ধারণ করে পর্নোগ্রাফির মাধ্যমে মুক্ত ব্যক্তির মানসিক নির্যাতন করে, তাহলে সে ব্যক্তি সর্বোচ্চ 5 বছর এবং 2 লক্ষ টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডনীয় হতে পারে। এটি একটি ইম্পর্টেন্ট ধারা। 8-এর 2, কোনো ব্যক্তি পর্নোগ্রাফির মাধ্যমে অন্য কোনো ব্যক্তির সামাজিক মর্যাদা হানি করলে কিংবা ভয়ভীতি প্রদর্শন করলে, অর্থাৎ কোনো মেয়েকে আটক রেখে যদি তার নগ্ন চিত্র ধারণ করে, তার শরীরের ভিডিও চিত্র ধারণ করে নগ্ন অবস্থায়, এবং তার সেটি জ্ঞাত হতে পারে অজ্ঞাত হতে পারে, এবং এটির মাধ্যমে যদি তাকে মানসিক নির্যাতন করে, তাহলে বা মানসিক নির্যাতন করে কোনো টাকা পয়সা চাওয়া হয়, দাবি করা হয়, তাহলে সে ব্যক্তি 5 বছরের কারাদণ্ড এবং সাথে 2 লক্ষ টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডনীয় হতে পারে। এরপরে রয়েছে 8-এর 3 ধারা, কোনো ব্যক্তি ইন্টারনেট ওয়েবসাইট বা মোবাইলের মাধ্যমে ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পর্নোগ্রাফি সংগ্রহ করলে তিনি অপরাধ করছেন বলে গণ্য হবে এবং এর জন্য তিনি সর্বোচ্চ 5 বছরের সশ্রম কারাদণ্ড, 2 লক্ষ টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। এটি কি যে কোনো ব্যক্তি যদি ইন্টারনেট বা ওয়েবসাইট বা মোবাইলে কোনো ইলেকট্রিক ডিভাইস ইউজ করে, অর্থাৎ কোনো ইলেকট্রিক ডিভাইস ইউজ করে যদি কোনো নারী বা শিশুর শরীরের নগ্ন দৃশ্য ধারণ করে, তাহলে তিনি 5 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড, যার সাথে 2 লক্ষ টাকা জরিমানাও হতে পারে। এরপরে রয়েছে 4, কোনো ব্যক্তি পর্নোগ্রাফি প্রদর্শনের মাধ্যমে গণ উপদ্রব সৃষ্টি করলে তিনি অপরাধ করছে বলে গণ্য হবে এবং এই অপরাধের জন্য 2 বছর সশ্রম কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা। গণ উপদ্রব কি? গণ উপদ্রব আমরা সিআরপিসি কিংবা পেনাল কোড এখানে বিস্তারিত আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি। এই যে 290 রয়েছে গণ উপদ্রব শাস্তি। এখন এই গণ উপদ্রবটা কি? যে কাজের জন্য আপনার পাবলিক নুইসেন্স, জনগণের বিরক্তির সৃষ্টি হয়, যদি এমন কোনো কাজ করেন এই পর্নোগ্রাফির মাধ্যমে পাবলিক নুইসেন্স হয়, সেক্ষেত্রে এটি প্রুফ হলে 8-এর 4 ধারা অনুযায়ী যিনি এটি করবেন তার বিরুদ্ধে কগনিজেন্স নেওয়া যাবে এবং এটি শাস্তির মেয়াদ হচ্ছে 2 বছর, সাথে 1 লক্ষ টাকা জরিমানা। আর 4-এর কয় বলছে পর্নোগ্রাফি বিক্রয়, ভাড়া, বিতরণ, সরবরাহ, প্রকাশ্যে প্রদর্শন, প্রচার করা এবং সকল পরিবহনে সংরক্ষণ ইত্যাদি ইত্যাদি যদি করে, কোনো পর্নোগ্রাফি প্রাপ্তি স্থান সম্পর্কে কোনো ধরনের বিজ্ঞাপন প্রচার করে অথবা এই ধারার অধীনে চিহ্নিত কোনো কার্য উদ্যোগ গ্রহণ করে, তাহলে তিনি এই কাজ করছেন বলে গণ্য হবে এবং তার জন্য শাস্তির বিধান রয়েছে 2 বছর এবং অর্থদণ্ড 1 লক্ষ টাকা। এরপরে 8-এর 6 রয়েছে যে কোনো ব্যক্তি কোনো শিশুকে ব্যবহার করে পর্নোগ্রাফি উৎপাদন, বিতরণ, মুদ্রণ ও প্রকাশন অথবা শিশু পর্নোগ্রাফি বিক্রয়, সরবরাহ, প্রদর্শন বা শিশু পর্নোগ্রাফি বিজ্ঞাপন প্রচার করলে তিনি অপরাধ করেছে বলে গণ্য হবে কিংবা উক্ত অপরাধের জন্য সর্বোচ্চ 10 বছর পর্যন্ত, এটি একটি বড় শাস্তির ধারা, 10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 5 লক্ষ টাকা অর্থদণ্ড। কি কারণে? যদি কোনো শিশুকে ব্যবহার করে পর্নোগ্রাফি উৎপাদন, বিতরণ এবং মুদ্রণ, হ্যাঁ, প্রকাশনা, সরবরাহ ইত্যাদি করা, অর্থাৎ শিশুকে ব্যবহার করে যদি কোনো পর্নোগ্রাফি করা হয় সেক্ষেত্রে এটি শাস্তির মেয়াদ 10 বছর এবং 5 লক্ষ টাকা জরিমানা। এরপরে রয়েছে এই 7 ধারা, মানে 8-এর ক্লোজ 7, এই আইনের অধীনে সংঘটিত কোনো অপরাধের সহিত প্রত্যক্ষভাবে জড়িত বা সহায়তাকারী প্রত্যেক ব্যক্তি একই দণ্ডে দণ্ডনীয় হবেন। অর্থাৎ প্রত্যক্ষভাবে জড়িত বা সহায়তাকারী, অর্থাৎ যিনি সহায়তা করেছেন তিনি এই, অর্থাৎ কিভাবে সহায়তা করেছেন, যে পর্নোগ্রাফি যিনি ক্রয় করেছেন বা বিক্রয় করেছেন কিংবা উৎপাদন করেছেন, তাকে যিনি সহায়তা করেছেন, এই সহায়তাকারী ব্যক্তি, অর্থাৎ যার মাধ্যমে এটি তিনি প্রাপ্ত হয়েছেন বা যার মাধ্যমে, যার সহায়তায় অপরাধটি করা সম্ভব হয়েছে, সেই ব্যক্তি একই দণ্ডে দণ্ডনীয় হবেন। এটি বলা আছে 8-এর ক্লোজ 7-এ। 13 ধারা, 13 ধারায় বলা আছে মিথ্যা মামলা, অভিযোগ দায়ের ইত্যাদির দণ্ড। অর্থাৎ আপনারা যখন দেখলেন যে মিথ্যা মামলা, পর্নোগ্রাফি আইনে তো ভালো শাস্তির বিধান রয়েছে, পর্নোগ্রাফি আইনে মান সম্মান নষ্ট করা যাবে, একটি লোকের বিরুদ্ধে যদি এরকম অভিযোগ দেওয়া যায় তাকে সমাজে ছোট করা যাবে ইত্যাদি ইত্যাদি, যদি এরকম মিথ্যা মামলা দিয়ে কারোর অভিযোগ দেওয়া হয় সেখানে কি আইনের বিধান আছে আমরা একটু শুনি। এই আইনের অধীনে ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি, কর্মকর্তা বা কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায় এই আইনের কোনো ধারার অধীনে মামলা, অভিযোগ কিংবা আইনগত আইনানুগ কোনো কারণ নাই জানিয়েও মিথ্যা বা হয়রানিমূলকভাবে অভিযোগ দায়ের করেন, যদি এটি প্রমাণিত হয় তাহলে তিনি সর্বোচ্চ 2 বছরের সশ্রম কারাদণ্ড এবং জরিমানা 1 লক্ষ টাকা। বলা আছে 13(1), ক্লোজ 1-এ কি বলা আছে যে মিথ্যা মামলা, যে ব্যক্তির বিরুদ্ধে এই অভিযোগ আনয়ন করা হয়েছে এই অভিযোগের কোনো ন্যায্য বা আইনানুগ কোনো কারণ নাই, এটি জানা সত্ত্বেও বা এটি জানার পরেও যদি কোনো ব্যক্তি মিথ্যা বা হয়রানিমূলকভাবে কাউকে ছোট করার জন্য এই মামলা দায়ের করেন, তার জন্য 13 ক্লোজ 1-এ শাস্তির ব্যবস্থা রয়েছে। এরপর রয়েছে 13(2), এই আইনের অধীনে দায়েরকৃত মামলায় আদালত ক্ষেত্রমতে ট্রাইব্যুনাল শুনানি বিচারের দিন অভিযুক্ত ব্যক্তিকে খালাস প্রদান এবং এই মর্মে যদি অভিমত করেন যে উক্ত ব্যক্তির বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন, হয়রানিমূলক, তাহলে মামলা দায়েরকারী ব্যক্তি অপরাধ করেছে বলে গণ্য হবেন এবং উক্ত অপরাধের জন্য তিনি সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। এই 13(2) বলা আছে যে মামলা দায়েরকৃত মামলায় আদালত যদি মনে করেন যে এই মামলায় অভিযুক্ত ব্যক্তিকে মিথ্যাভাবে তাকে ফাঁসানোর জন্য করা হয়েছে, তাহলে সেই ব্যক্তি খালাস দিয়ে দিবেন এবং যেই ব্যক্তি তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন তার বিরুদ্ধে 2 বছরের সশ্রম কারাদণ্ড একসাথে 1 লক্ষ টাকা জরিমানার বিধানও করতে পারেন। এটি ছিল আজকে আমাদের পর্নোগ্রাফি আইনের আলোচনা। আমি একটু শিরোনামটি আবার পড়ছি আপনাদের জন্য। 2 ধারায় ছিল সংজ্ঞা, 4 ধারায় ছিল পর্নোগ্রাফি সংরক্ষণ, বাজারজাতকরণ ইত্যাদি নিষিদ্ধ, 5 ধারায় ছিল তদন্ত, 6 ধারায় ছিল তল্লাশি জব্দ, 7 ধারায় বিশেষজ্ঞের মতামতের সাক্ষ্য মূল্য, 8 ধারায় দণ্ডসমূহ, 13 ধারায় মিথ্যা মামলা অভিযোগ দায়েরের দণ্ড। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন যৌতুক নিরোধ আইন 2018 নিয়ে আলোচনা করব। আজকে ক্লাসে দুইটি আইন আমরা ইনশাআল্লাহ শেষ করে দেব। তো শিরোনাম আমরা পড়ছি, 2 ধারায় রয়েছে সংজ্ঞা, 3 রয়েছে যৌতুক দাবি করার দণ্ড, 4-এ রয়েছে যৌতুক প্রদান বা গ্রহণ ইত্যাদির দণ্ড, 6 ধারায় রয়েছে মিথ্যা মামলা দায়ের করার শাস্তি। দুই আমরা বিস্তারিত আলোচনা করি যৌতুক নিরোধ আইন 2018। এর 2 ধারায় বলা আছে পক্ষ। পক্ষ সংজ্ঞা বলছে যে আইনের উদ্দেশ্য পূরণ করবে বিবাহের বর বা কনে অথবা বর পক্ষ বা কনে পক্ষ, পিতা মাতা অথবা বর বা কনের পিতা মাতার অবর্তমানে বৈধ অভিভাবক অথবা প্রত্যক্ষ বিবাহের সাথে জড়িত বর বা কনে পক্ষের কোনো ব্যক্তি। অর্থাৎ পক্ষ বলতে বোঝানো হয়েছে বর পক্ষ হতে পারে, কনে পক্ষ হতে পারে, পিতামাতার অবর্তমানে বরের অভিভাবক বা প্রত্যক্ষ বিবাহের সাথে জড়িত বর বা কনে পক্ষের সাথে জড়িত অপর কোনো ব্যক্তি। আমি বোঝাতে পেরেছি কিনা? ধরেন রহিম এবং শেফালির মধ্যে বিবাহ। এখন রহিমের বাবা নেই, এখন যদি রহিমের চাচা যৌতুক চায়, রহিমের চাচা হচ্ছে বৈধ অভিভাবক রহিমের, সেটিও পক্ষ, অর্থাৎ তিনি যৌতুক চেয়েছেন বলে গণ্য হবে। এটি এই পক্ষের মধ্যে বোঝানো হয়েছে। যেখানে দুই পক্ষের কারোর বৈধ অর্থাৎ পিতামাতা নেই, সেখানে এই পিতা বা মাতার অবর্তমানে জড়িত যে ব্যক্তি রয়েছেন, যিনি বর বা কনের পক্ষে তাকে রিপ্রেজেন্ট করেন বা অভিভাবক হিসেবে দাবি করেন, তিনি এই পক্ষের মধ্যে পড়বেন। যৌতুক, যদি যৌতুকের সংজ্ঞা আসে 2-এর খ, যৌতুক নিরোধ আইন 2018 2-এর খ, যৌতুক অর্থ বিবাহের এক পক্ষ কর্তৃক অন্য পক্ষের নিকট বৈবাহিক সম্পর্ক স্থাপনের পূর্ব শর্ত হিসেবে বিবাহের সময় বা তৎপূর্বে বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকাকালে বিবাহ অব্যাহত রাখার শর্তে বিবাহের পণ বাবদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাবিকৃত, আমার বক্সি লিখছেন না বিকৃত, আপনারা সবাই দাবিকৃত বুঝে নেবেন, কারণ হচ্ছে যে আমি যে কারেকশন দিয়ে নিব আমার এত সময় আসলে আমি পাই না, বানান একটু ভুল থাকতে পারে, অনুগ্রহপূর্বক আপনারা বানানগুলো একটু দেখে নেবেন। বিবাহের এক পক্ষ কর্তৃক, তারপরে আমার যে যিনি লিখেন তাকে আমি অসংখ্য ধন্যবাদ দিই, অনেক ধৈর্য সহকারে এটি লিখতে হয়, আপনাদের জন্য কষ্ট করে করে কিন্তু এটি লিখে দেয় তিনি। তাকে আপনারা সবাই একটু ধন্যবাদ দিন, আমিও তাকে ধন্যবাদ দিই। বিবাহ অব্যাহত রাখার শর্তে বিবাহের পণ বাবদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাবিকৃত বিবাহের এক পক্ষ কর্তৃক অপর পক্ষকে প্রদত্ত প্রদানের জন্য যে অর্থ বা সামগ্রী সম্পদ মুসলিম ব্যক্তিগত আইন অনুযায়ী প্রযোজ্য ব্যক্তিগত দেনমোহর, মোহরানা বা বিবাহের সময় বিবাহের পক্ষগণের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিবাহের পক্ষকে প্রদত্ত উপহার সামগ্রী অন্তর্ভুক্ত হবে না। এটি কি বলা হয়েছে যে যৌতুক বলতে বর পক্ষে হোক কনে পক্ষে হোক, যদি এক পক্ষ অপর পক্ষে থেকে বিবাহের জন্য কোনো অর্থ বা সম্পদ বা টাকা বা মালামাল এটি গ্রহণ করে, এটি যৌতুক বলে গণ্য হবে। তবে মুসলমানদের জন্য দেনমোহর অথবা বিবাহের জন্য যে উপহার সামগ্রী দেয় বন্ধু বান্ধব কর্তৃক, এটি যৌতুকের পর্যায়ে পড়বে না। 3 ধারা রয়েছে যৌতুক দাবি করার দণ্ড, খুব এক ইম্পর্টেন্ট ধারা। যদি কোনো বিবাহের কোনো পক্ষ প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে বিবাহের জন্য অপর পক্ষের নিকট যৌতুক দাবি করে, তাহলে উক্ত আইনে এটি অপরাধ করেছে এবং এটির জন্য 5 বছর কারাদণ্ড এবং 50,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড কিংবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবেন। তাহলে যৌতুক দাবি করার দণ্ড 3 ধারা। 4 ধারা এসে বলছে যৌতুক প্রদান বা গ্রহণ ইত্যাদির দণ্ড।
3 ধারায় আমরা পড়েছি কি দাবি করা। আর 4 ধারায় এসে বলছে গ্রহণ করা বা প্রদান করা। যদি বিবাহের পরে কোনো পক্ষ যৌতুক প্রদান বা গ্রহণ করেন অথবা যৌতুক প্রদান বা গ্রহণের সহায়তা করেন বা প্রদান বা গ্রহণের জন্য চুক্তি করেন, এই কাজটি একটি অপরাধ হবে এবং তার জন্য তিনি 5 বছর অনন্য 1 বছরের কারাদণ্ড এবং 50,000 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডনীয় হবেন। আর 6 ধারা রয়েছে মিথ্যা মামলা দায়ের ইত্যাদির দণ্ড। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায় এই আইনের অধীনে মামলা বা অভিযোগ বা আইনানুগ কাজ করেন নাই জানার পরেও মিথ্যা অভিযোগ দায়ের করেন, তাহলে তিনি 5 বছর কারাদণ্ড বা 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন। আমরা আজকে মিথ্যা মামলা দায়েরের দুইটি সেকশন পড়লাম, মিথ্যা মামলা দায়ের যৌতুক নিরোধ আইনের 6 ধারা এবং পর্নোগ্রাফি আইনের 13 ধারা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো আমাদের ক্লাস।